চাঁদ উঠেছে নীল আকাশে ঈদের চিঠি নিয়ে, মন জুড়ে তাই খুশির লহর বইছে দোলা দিয়ে। চাঁদ উঠেছে নীল আকাশে ঈদের চিঠি নিয়ে, মন জুড়ে তাই খুশির লহর বইছে দোলা দিয়ে। ঈদ এলো রে, এলো রে, ঈদ এলো রে ঈদ, প্রাণ খুলে তাই গাইছি সবাই ঈদের নশীদ, ঈদের নশীদ। মোবারক ঈদ, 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 মোবারক ঈদ। ধনী গরিব এক কাতারে শামিল হব ঈদে, মান অভিমান ও ভেদাভেদ থাকবে না আর হৃদে। ধনী গরিব এক কাতারে শামিল হব ঈদে।
এই যে ঈদের উপহার পাবেন, কেমন লাগতেছে?
খুব ভালো আছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এখানে এসে কেমন লাগতেছে আপনাদের? খুশি তো? এই যে আজকে আপনারা ঈদের উপহার পাবেন, কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
খুশি তো সবাই না?
হ্যাঁ, সবাই খুশি।
কখন আসছেন?
কেবলই আসছে বেটা।
মাত্রই?
হ্যাঁ।
তো ঈদ উপহার পাবেন, কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে, খুব
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, হ্যাঁ, খুব খুশি। এর মতো খুশি আর হয় না।
আমরা খুশি হয়েছি, ভালো লাগছে।
না, ভালোই লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে।
কেমন লাগতেছে এখানে এসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, Green Production কর্তৃক ঈদ উপহার সামগ্রী বিতরণের আজকে মাহেন্দ্রক্ষণে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন যে গত বছরে আমরা পাঁচশো জনকে এই ঈদের সামগ্রী আপনাদের মাঝে বিতরণ করতে সমর্থ হয়েছিলাম। আমাদের গ্রিন প্রোডাকশনের স্বত্বাধিকারী মজিবুল হক সবুজের ঐকান্তিক প্রচেষ্টায় এবছরে আমরা আপনাদের মাঝে সাতশো জনকে এই উপহার সামগ্রী তুলে দিতে সমর্থ হচ্ছি। আপনাদের হাতে, যাদের হাতে টোকেন আছে, আপনারা এই টোকেনগুলো নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের আমরা মাঠে প্রবেশ করাবো। আমরা দেখছি যে অনেকেই উপস্থিত আছেন, যারা মেয়ে মানুষ আছেন তারা ঠিকই আছে, পশ্চিম পাশে দাঁড়িয়ে আছেন। আমাদের এই মাঠের পূর্ব পাশে একটা গেট করা আছে, সেখান থেকে পুরুষ মানুষগুলো প্রবেশ করবে। পশ্চিম পাশে দুইটা গেট করা আছে, যেখান থেকে দুইটা গেট দিয়ে মেয়েরা প্রবেশ করবেন। আমরা আমাদের ওইখানে গেটে লোক রাখছি, যারা ওখানে অবস্থান করতেছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ওনাদেরকে আস্তে আস্তে মাঠে প্রবেশ করায় নেব।
ধনী গরিব এক কাতারে শামিল হব ঈদে, মান অভিমান ভেদাভেদ থাকবে না আর হৃদে। শান্তি সুখের বার্তা নিয়ে ভাঙুক সবার নিদ, সবার নিদ। মোবারক ঈদ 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 মোবারক ঈদ।
আপনাদের মাঝে দুটি কথা বলবার জন্য শুরুতেই বলছি, আমার ছোট ভাই ওনার আরিফুল ইসলাম সবুজকে দুটি কথা বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। তো এই Green Production বুঝে শুনেই খুঁজে নিয়ে এসে কিন্তু আমাদের সামনে উপস্থাপন করতেছে, তাই না কি? গত বছর পাঁচশো জনকে দেওয়া হয়েছিল আমার জানা মতো, এবছর সাতশো জনকে দেওয়া হচ্ছে। সামনে যে দুই হাজার জনকে দেওয়া হবে না, এটা আমরা কিভাবে বলবো বলেন? আশা করতেই পারি যে সামনে বা যারা পায় নাই, যারা আছে বাসায় আসতে পারে না, তারাও কিন্তু পাবে নাকি? Green Production ও যারা এর সাথে মানে সম্পৃক্ততার সহিত দান করছেন, মানে টাকা দিচ্ছেন, সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ছোট ভাই আরিফুল ইসলাম সবুজকে। আমি এবারে দুটি কথা বলবার জন্য অনুরোধ করব আমার স্নেহভাজন এই স্কুলেরই একজন ছাত্র, সেও স্বেচ্ছাসেবী মানে ভাবে কাজ করে থাকে, আমাদের পাশে আমার পাশে অবস্থান করছে, যার নাম বোরহান উদ্দিন। সে আপনাদের সামনে দুটি কথা বলবে। আমাদের বোরহান উদ্দিন ঈশ্বরদীতে ইপিজেডে একটা বড় প্রতিষ্ঠানে একটা বড় পদে চাকরি করছেন। আমি বোরহানকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের এখানে একটা অনুষ্ঠান পালনের তৌফিক দান করছেন। আরো লাখো কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানুষের আলোর দিশারি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা, আমি গতবারও এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করছিলাম, সেই সৌভাগ্যটা আমার হয়েছিল, তখন আমি ঢাকাতে জব করতাম, এখন বাড়ির পাশে আছি। সবসময় চেষ্টা করি চ্যারিটেবল প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার। তো আমাদের, আমার স্যারের, আমার শ্রদ্ধাভাজন, মানে আমার বাবার সমতুল্য, তাকে সেভাবে রেসপেক্ট করি, তারই জ্যেষ্ঠ সন্তান। এই প্রোগ্রামটা Green Production প্রতি বছরের নাই এবারও বড় পরিসরে এটা প্রোগ্রাম, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করছে। অনেকে সার্ভিস দিচ্ছে, কারণ এখানে সবাই চ্যারিটেবল, সবাই নিজের থেকে সহযোগিতা করছে। এই জন্য যেহেতু প্রোগ্রামটা গতবারের থেকে দুইশো ইনক্রিজ হয়েছে, আগামীতে হয়তো আরো বড় পরিসরে হবে। সবাই যেহেতু আপনারা হয়তো ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাডজাস্ট না, যারা আছে পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন, যেন পেজটা পেজটা আরো উত্তরোত্তর অনেক সমৃদ্ধ লাভ করে এবং বড় পরিসরে আরো বড় আকারে আগামী বছর এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতে পারে। আপনারা সবসময় সহযোগিতা করবেন যাতে সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করতে পারে। সবাইকে আমার কথাটা মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ।
আমার আরো একজন ছাত্র, সেও একজন স্বেচ্ছাসেবী, আমার স্নেহ আজমলকেও দুটি কথা বলবার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে green production একটি মহৎ একটি উদ্যোগ নিয়েছে আপনাদের মাঝে। তো আমার সাথে যারা ছিল এবং যারা কথা বলছে সমস্ত কথা তারা বলে ফেলছে, আমি একটু অন্যভাবে কথা বলতে চাই। আপনারা যারা বিদেশ থেকে টাকা পাঠান এই গ্রিন প্রোডাকশনকে, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ এনাদের উদ্দেশ্যে অনেকেই কথা বলছে। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা বিশ্বস্ত একটা বিশ্বস্ত লোকের মাধ্যমে জনসাধারণের সেবা করুন, সেটা হচ্ছে green production, যেটা কখনো কেউ পারেনি। এই green production অত্যন্ত বিশ্বস্ততার সাথে এই আপনাদের টাকাকে সুন্দরভাবে এই গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করে দেয়। আপনারা কতটা সৌভাগ্যবান যে আপনাদের পিতামাতা কতটা সৌভাগ্যবান যে আপনাদের অর্থের মাধ্যমে এই সাধারণ গরিব দুঃখী মানুষ ঈদের খরচ করতে পারছে, ঈদের সামান্য কিছু উপকৃত হতে পারছে। তো আপনারা যদি ভাগ্যবান যদি না হতেন তাহলে আপনাদের টাকা কিন্তু এভাবে আসতো না, কারণ অনেক কোটিপতি আছে, অনেক লোক আছে যারা নিজেদের টাকাকে ওর জায়গায় খরচ করে, কিন্তু আপনারা একটা সুন্দর জায়গায় একটা সুন্দরভাবে একটা বিশ্বস্ত লোকের মাধ্যম দিয়ে আপনারা টাকাটা খরচ করছেন। এবং আপনারা যারা দেখছেন টাকা পাঠান না, আপনারা চিন্তা করছেন, আমি তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা আমার কথা মতো যদি গ্রিন প্রোডাকশনে যদি আপনারা টাকা পাঠান তাহলে পরে আরো আরো আজকে সাতশো লোককে এরা ব্যবস্থা করছে, ভবিষ্যতে যদি দুই হাজার লোককে যাতে দিতে পারে, এই অঙ্গীকারটা আমি আপনাদের করছি। আপনারা বিশ্বস্ততার বিশ্বস্ততার সাথে টাকা পাঠাবেন, এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্নেহের আজমলকে। আমাদের কথা বলারও পালা প্রায় শেষ। আমরা এখন কথা শুনবো আমাদের আরেকজন ব্যক্তি, পাশের গ্রামের একজন স্বেচ্ছাসেবী এবং সমাজসেবক, আমাদের সকলে পরিচিত মোনাজ আলীর আমরা দু একটা কথা শুনবো, তারপরে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে চলে যাব।
আসসালামু আলাইকুম। Green Production একটা সংস্থার নাম। গ্রিন প্রোডাকশনের মালিক আমার ভাতিজা, ওর সাথে রাজ্জাকের নাতি ছেলে, বাবুর ছেলে, নাম শিল্পী। এই দুইজন আপনাদের জন্য বিদেশ থেকে টাকা সাহায্য চাইছে, দেশের লোক সাহায্য দিয়েছে। এই সাত লক্ষ টাকা আপনাদেরকে দেওয়া হচ্ছে। আগামী দিনে ইচ্ছে যেন ডবল লোক হয়, এই দোয়া কামনা করি। আমার জন্য দোয়া করবেন, এই এখানে উপস্থিত যারা আছে সবার জন্য দোয়া করবেন, আর স্পেশালি দোয়া করবেন এই গ্রিন প্রোডাকশনের সবুজ এবং এই শিল্পীর জন্য। ওর সাথে আরো যারা এইসব ছেলেপেলে বিনা স্বার্থে কাজ করছে সবার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, আগামী দিনে আপনাদের আশা পূরণ হোক।
এই দোয়া কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ মোরাদ আলীকে। কথা বলবার জন্য অনুরোধ করব আমাদের স্কুলের একজন ছাত্র, আমার প্রতিবেশী এবং এই স্কুলের ছাত্র এবং সেও একজন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত, আমার স্নেহভাজন জুয়েলকে কিছু বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এখানে কথা বলার কোনো অপশন নাই। সবুজ এবং সিলভি আমাদের জন্য যা করছে, এটা কোনো এক সময় হয়তো আমরা স্বপ্নে দেখতাম যে আমরা একটু বড় হইলে, একটু সামর্থ্য হইলে মানুষের পাশে দাঁড়াবো। এটা আমরা স্বপ্নে লালন করতাম, পালন করতাম। সবুজ, সিলভি এবং green production আর যে ছোট ভাই এবং বড় ভাইরা এই রোদের মধ্যে রোজা থেকে আপনাদের জন্য পরিশ্রম করছে, এটা অসাধারণ। এটা আমরা যারা দেশ বিদেশের খবর রাখি, খুব কম এলাকাতে এই ধরনের কাজ হয়। মানে এটা কত যে সুন্দর এবং আমাদের এই কাজটাকে যে কতটা প্রাধান্য দেয় মানুষ, আপনাদের মানে না বললে হয়তো বিস্তারিত বুঝবেন না। এই ধরনের সামাজিক কাজ সবুজ তো অসংখ্য কাজ করতেছে, বলা শেষ করা যাবে না সবকিছু। পরবর্তীতে এই ধরনের কার্যক্রম আরো আরো বেশি হবে এতটুকু আশা রাখি। অসংখ্য ধন্যবাদ সবুজ, সিলভি এবং আজকে এই প্রচন্ড রোদের মধ্যে যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছে এবং উপস্থিত যারা, তাদের উত্তরোত্তর ভবিষ্যৎ এবং সুন্দর আগামীর প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার এই বড় ছেলে সবুজের বন্ধু, একান্ত বন্ধু বিল্লাল হোসেন, বিল্লাল হোসেন বাসের বাজারই একজন কৃতি সন্তান, সে আপনাদের মাঝে দু একটা কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার বন্ধু সবুজের মাধ্যমে দেশ বিদেশের থেকে আমাদের কিছু অর্থ সামগ্রী আসছে দেশের জন্য। যারা আমাদের এই অর্থ দিয়ে সহযোগিতা করছেন দেশে বিদেশে, সবার জন্য দোয়া করবো। এই আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ।
যারা বিদেশ থেকে টাকা পাঠিয়ে আপনাদের এই যে উপহারটা তুলে দেওয়ার জন্য সবুজরা চেষ্টা করলো, এটা যেন অব্যাহত থাকে। আর ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা সুস্থ থেকে আপনাদের মাঝে বারে বারে এরকম ধরনের আরো সাহায্য সহযোগিতা পাঠাতে পারে, সেই দোয়াটা করবেন। আপনাদের কাছ থেকে এটা আমার চাওয়া পাওয়া। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনা করছি আল্লাহ পাকের দরবারে। আল্লাহ হাফেজ।
একটা খুব সহজ একটা জিনিস আপনারা বোঝার চেষ্টা করেন, সেটা হচ্ছে আপনারা এখানে সাতশো মানুষ আসছেন, একজন দুজন না, সাতশো। এই সাতশো মানুষের কাছে কিন্তু আমাদের এই যে টোকেনটা বানানো হয়েছে, এই টোকেন কিন্তু পৌঁছানো লাগছে, এবং টোকেন গুলো কারা পাবে এটা আমরা কিন্তু আগে থেকে নির্ধারণ করছি। এখানে শুধু একটা গ্রামের মানুষ না, এখানে অনেকগুলো গ্রামের মানুষ, এখানে চারটা উপজেলা মিলে অনেক গ্রামের মানুষ যারা নিতান্তই দরিদ্র, অসহায় এবং হত দরিদ্র, মানে যাদের এই দুই প্যাকেট সেমাই, এক কেজি পোলার চাউল, এক কেজি চিনি, এক কেজি লবণ, এক লিটার সয়াবিন তেল, তাই না, এই যে সামগ্রীগুলো আমরা দিচ্ছি, আরো অনেক কিছু আছে, এইগুলা কেনার সামর্থ্য ঈদের দিন নাই।
অনেক বড় লোক বাড়িতে এই জিনিসগুলো রান্না হয়, বিভিন্ন ধরনের সুগন্ধি বের হয়। আপনারা আফসোস করেন যে ওই বাড়িতে আজকে খুব সুন্দর সেমাই রান্না হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, কিন্তু আমরা রান্না করতে পারলাম না, আফসোস। তো এই আফসোসটা যাতে আপনাদের না হয়, মূলত সেইটা দূর করার জন্যই কিন্তু আজকের এই ছোট্ট আমার আয়োজনটা। আপনারা দোয়া করবেন যেন পরবর্তীতে আমরা এই সাতশোকে দ্বিগুণ করতে পারি, চোদ্দশো মানুষকে সেবা দিতে পারে। সবাই দোয়া করবেন, এটা দোয়া করবেন। আর যারা দান করছে সবার জন্য দোয়া করবেন। ওনারা কিন্তু আপনাদের থেকে কোনো কিছু চায় না, একটু দোয়া করলে ওনারা খুশি। দোয়া করবেন যেন আমাদের গ্রিন প্রোডাকশনের মাধ্যমে আপনাদের সামনে যেন আরো ভালো কিছু দিতে পারি। সামনে কোরবানি ঈদে আমরা চেষ্টা করবো এক কেজি করে গোশত বিতরণের জন্য। কয়জনকে দিতে পারবো এটা জানি না। অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার ভালো কাটুক ঈদ, এটাই আমাদের প্রত্যাশা। আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ঈদের খুশি পৌঁছে দিব ঈদ বিহীনের ঘরে, কি লাভ হবে কারো চোখে অশ্রু যদি ঝরে।
দোয়া করবো আল্লাহ তারা জানে দোয়ার তৌফিক দেয় আল্লাহ তারা।
আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আমার এটা দেশে খাইয়ে দেয়, আরো যেন আল্লাহ দিতে দেয় বড় লোক আল্লাহ যেন।
একশো বার দোয়া করবো, খাইয়ে বাঁচবো তো দোয়া করবো না।
আল্লাহ
আল্লাহ যেন তোমার সুস্থ রাখে, ভালো রাখে।
মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ।
আল্লাহ যেন তোমার হাত দারাজ করে, আল্লাহ যেন কোনো আফাত বিপদ না তোমার দেয়।
মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ।
আপনারা সবাই খুশি তো? আপনারা খুশি তো নাকি? দোয়া করবেন, হ্যাঁ, যারা দিচ্ছেন ওদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে এগুলো আমরা ব্যবস্থা করি, সবাই দোয়া করবেন। হ্যাঁ, খুশি তো আপনারা সবাই? খুশি তো নাকি?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, পাইছেন তো না সবাই? খুশি তো নাকি? ঠিক আছে, ঈদ ভালো কাটুক, দোয়া করে। পাইছেন তো? ঠিক আছে, সবাই দোয়া করবেন, হ্যাঁ, যারা দিছে দোয়া করবেন। আসলে আপনাদের জন্য অনেক কষ্ট করি আমি, হ্যাঁ।
বেটা কেনি বেটা দোয়া করবো।
ঠিক আছে, খুশি তো নাকি? আচ্ছা যাক, আপনারা খুশি হয়েছেন এটাই এই জায়গায় কষ্টের সার্থকতা আসলে। খুশি তো? ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছে। আল্লাহ দোয়া করুক, সাল পাঁচ দিন ভালো থাকে আমার, আল্লাহ যিনি রুজি করে বেটা সব।
খুশি তো নাকি?
হ্যাঁ খুশি বাজান, আল্লাহ তোমার ভালো থাকে বেটা।
ঠিক আছে, দোয়া করেন, যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। বাজে এর পরিবর্তন বাবা, তোমরা যা করেছ খুব ভালো করেছ, আল্লাহ আমারও পেটের উত্তর দিছে বাবা।
দোয়া করেন। আপনাদের পাইছেন,
ভাই দোয়া রাখি, আল্লাহ ভরসা আমার সবুজ আবার যেন আল্লাহ দিয়া আবার যেন আল্লাহ দিবার দান তৌফিক তোমারে আল্লাহ বেটা আমাদের দেখ
দোয়া করেন। হ্যাঁ, জি জি পাইছেন তো? গাড়িতে উঠে যান। হ্যাঁ
দোয়া করেন।
ঠিক আছে, আল্লাহ ঠিক আছে, যান, সাবধানে যান। ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনার জন্য অনেক দোয়া রইল, আপনাকে আমার অনেক মনে আছে জানেন।
ঠিক আছে, দোয়া করেন, ভালো থাকে না,
আচ্ছা বেটা, আল্লাহ তোমরা লোয়ার কাটা আল্লাহ বাসা লাখুক।
আবার যেন দিতে পারি, আমরা ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ, আল্লাহ যেন ফের বাসা বেটা আমরা পাতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ। এবারের ঈদ উপহার বিতরণে আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন আমেরিকা থেকে শওকত ভাই, ভাইয়ের বোনের পরিবার, ভাইয়ের বড় মেয়ে এবং ভাইয়ের একজন বন্ধু মিলে এক লক্ষ টাকা দিয়েছেন। মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তারাবদার ভাই এক লক্ষ টাকা দিয়েছেন। লন্ডন থেকে আমাদের একজন ভাই এক লক্ষ টাকা দিয়েছেন। আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন এই তিনজন মিলে একাত্তর হাজার পাঁচশো তিয়াত্তর টাকা দিয়েছেন। আমেরিকার ব্রকলিন থেকে একজন আপা বাহান্ন হাজার টাকা দিয়েছেন। আমেরিকার জর্জিয়া থেকে একজন আপা আঠারো হাজার টাকা দিয়েছেন। আমেরিকা থেকে ফারিয়া নামে একজন পাঁচ হাজার একশো চব্বিশ টাকা দিয়েছেন। আমেরিকার নিউ ইয়র্ক থেকে একজন ভাই পঁচিশ হাজার বিশ টাকা দিয়েছেন। একজন বোন বিশ হাজার টাকা দিয়েছেন। আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে সাইদ ফ্যামিলি দশ হাজার টাকা দিয়েছেন। লুক্সেমবুর্গ থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন। জুমা আপু আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। সুলতানা আপু নিউ ইয়র্ক থেকে বারো হাজার দুইশো ষাট টাকা দিয়েছেন। ইতালি থেকে একজন পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে একজন বোন সাতাশ হাজার টাকা দিয়েছেন। বন্যা আপু এবং আরিফ ভাই মিলে ইউকে থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমাদের একজন আন্টি নিউ ইয়র্ক থেকে তেইশ হাজার ছয়শো নিরানব্বই টাকা দিয়েছেন। ঢাকা থেকে একজন আপু পাঁচ হাজার টাকা দিয়েছেন। মনির ভাই সৌদি আরব থেকে দুই হাজার টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বোন আঠাশ হাজার পাঁচশো আটষট্টি টাকা দিয়েছেন। সুমন ভাই ব্রিস্টল ইউকে থেকে তেরো হাজার টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন বিশ হাজার টাকা দিয়েছেন। নিউ ইয়র্ক থেকে ফাতেমার আম্মু ছয় হাজার টাকা দিয়েছেন। ইয়াপা বেগম আঠারো হাজার নয়শো ষাট টাকা দিয়েছেন। লাইলা আপু ইংল্যান্ড থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন দুই হাজার টাকা দিয়েছেন। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনাদের সহযোগিতায় অনেক মানুষের মুখে হাসি ফুটলো। আশা করি পরবর্তীতে আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন এবং অনেক মানুষের ঈদটাকে আপনারা সুন্দর করে দিবেন।
মুবারক ঈদ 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 মুবারক ঈদ।